হ্যালো ছোট বন্ধুরা ওয়েলকাম টু কার্টুন নেটওয়ার্ক বন্ধুরা আজকে আমরা শিখবো সরবর্ণ আচ্ছা ছোট্ট বন্ধুর কাছ থেকে সরিও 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 অজু সরিও অজু পড়ে নামাজ পড়ে অজু করে নামাজ পড়ে সরিয়া সরিয়া সরিয়াতে আল্লাহ সরিয়াতে আল্লাহ আল্লাহকে শরণ করি আল্লাহকে শরণ করি রশয় রশয় রশয়তে ইলি রশয়তে ইলি ঈশা আমাদের জাতীয় মা ঈশা আমাদের জাতীয় মা দীর্ঘ বীরগো বীরগোতে ই বীরগোতে ই

তে আ たら লাগি বাচ্ছে বে একটারে কি বাচ্ছে বে ওই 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 দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ও ওতে ও ওতে ও ওই কেও না করবে গলা ও কেও না ধরবে গলা ও ও ওতে ওশান ওতে ওশান খাও অসুখ হলেও অসুখ হলে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখবালে কদম ফুটে বর্ষাকালে কতি কবুতর কতে কবুতর কবুতর সহজেই পোষ মানে কবুতর সহজেই পোষ মানে খেটু ক্ষেত খেটু খেলে শক্তি বাড়ে খেজুর খেলে শক্তি বাড়ে গ গ গতে গরু গতে গরু গরু খায় সবুজ ঘাস গরু খায় সবুজ ঘাস গতে গোলাপ গতে গোলাপ গোলাপ হলো ফুলের রানী গোলাপ হলো ফুলের রানী ঘ ঘ হতে ঘড়ি হাতে ঘড়ি ঘড়ি দেখে সময় বলি ঘড়ি দেখে সময় বলি উম উম মতে রং উমতে রং রং ধনু সাতটি রং রং ধনু সাত

ছাতে ছিনো ছাতে ছিনো নোকতে মুক্তা মিলে ছিনো খতে মুক্তা মিলে কিও কিও নোকতে মিও নোকতে মিও শব্দে বিড়াল ডাকে মিও শব্দে বিড়াল ডাকে চ ট ছাতে টমেটো ছাতে টমেটো টমেটো খেতে ভালো লাগে টমেটো খেতে ভালো লাগে ছ ছ ছাতে ঠান্ডা ছাতে ঠান্ডা অনেক ঠান্ডা লাগে শীতকালে অনেক ঠান্ডা লাগে দা দতি দাপ দতি দাপ রাবের পানি অতি মিষ্টি রাবের পানি অতি মিষ্টি হ হ পতি ঢাকনা দতে ঢাকনা হাত না দিয়ে খাবার থাকে হাত দিয়ে খাবার থাকে অথন্য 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 পেকোড়ি অথন্য হরি পুরিন থাকে গোহীন বনে পুরিন থাকে গোহীন বনে তরমু তোর মুখ তরমুজ খেতে তরমুজ খেতে অনেক মজা ততে থালা ততে থালা থালায় আমরা খাবার খাই থালায় আমরা খাবার খাই দতে দই ততে দই আমাদের জাতীয় পাখি দোয়েল জাতীয় পাখি হতে পাখি হতে ধনেশ পাখি ধনেশ পাখির লম্বা ঠো ধনেশ পাখির লম্বা ঠো দন্ত নতে নৌকা দন্তন নতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে হতে প্রজাপতি পতে প্রজাপতি পূজাপতি পাখা মেলে পূজাপতি পাখা মেলে ও ফ ফতি ফুল ফতি ফুল রঙিন ফুল দেখতে সুন্দর রঙিন ফুল দেখতে সুন্দর ব ব পতে বা পতে বা বাগ থাকি সুন্দর বনে বাগ থাকি সুন্দর বনে হ হ হতে ভালো হতে ভালো আলো খুশি মধুপে আলো খুশি মধুপে

লাঠি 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 ঘুরে ভং ভং করে লাঠি ঘুরে ভং ভং করে কালী বর্ষ কালী বর্ষ কালী বর্ষতে সাপলা ফুল কালী বর্ষতে সাপলা ফুল সাপলা ফুল জিলের জলে সাপলা ফুল জিলের জলে মধ্যাহ্ন স মধ্যাহ্ন স মধ্যাহ্ন সতে সার মধ্যাহ্ন সতে সার সার দেখে ভয় হয় সার দেখে ভয় হয় দন্ত দন্তস্য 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 সতে সি হ সতীশ সিংহ সিংহ হল মনে রাজা সিংহ হল মনে রাজা হ হ হতী হাতি হতে হাতি হাতি চলে ধীরে ধীরে হাতি চলে ধীরে ধীরে ডয় শূন্য রয়শন নড় ডয় শূন্য রথি গাড়ি ডয়সূন্য গাড়ি গাড়ি নিয়ে ঘুড়ি চলো গাড়ি নিয়ে ঘুর চলো ধয় শূন্য র ডয়শন

ও শত ভাজা খেতে মজা চিংড়ি ভাজা খেতে মজা স্বর্গ স্বর্গতে দুঃখ স্বর্গতে দুঃখ দুঃখ দিও না কারো মনে দুঃখ দিও না কারো মনে চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দুতে চা চাঁদ উঠেছে ওই আকাশে চাঁদ উঠেছে ওই আকাশে বন্ধুরা চলো আমরা আবার লেখি পুরি ওশি শরীয় শরীয় শরীয়তে ওযু শরীয়তে ওযু ওযু করে নামাজ পড়ি ওযু করে নামাজ পড়ি শরিয়া শরিয়া শরীয়তে আল্লাহ শরীয়তে আল্লাহ আল্লাহকে শরণ করি আল্লাহকে শরণ করি রসুল রসুল রসুইতে ইলি রসুইতে ইলি ইশা আমাদের জাতীয় মা ঈশ আমাদের জাতীয় মা দীর্ঘ দীর্ঘ দীর্ঘইতে ই দীর্ঘইতে ই

ওতে আত্তারা লাগতে বাচ্ছেবে আত্তারা কি বাচ্ছেবে ওই ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ও ওতে ও ওতে ও অলখেওনা ধরবে গলা অলখেওনা ধরবে গলা ও ও ওতেই ঔষধ ওতে ঔষধ ঔষধ খাও অসুখ হলে কতে কদম কদম ফুটে বর্ষাকালে কদম ফুটে বর্ষাকালে কতে কবুতর কতে কবুতর কবুতর সহজেই পোষ মানে কবুতর সহজেই পোষ মানে খ খতে খেটু খতে খেটু খেজুত খেলে শক্তি পারে খেজুত খেলে শক্তি পারে গ গতে গরু গতে গরু গরু খায় সবুজ ঘাস গরু খায় সবুজ ঘাস গতে গোলাপ কতে গোলাপ গোলাপ হলো ফুলের রানী গোলাপ হলো ফুলের রানী হ হ খতি ঘড়ি খতি ঘড়ি ঘড়ি দেখে সময় বলি ঘড়ি দেখে সময় বলি উমা উমা মতি র উমতে র রং থুনু সাতটি রং থুনু সাতটি রং চ চটি চকলেট চতে চকলেট চকলেট খেতে অনেক মজা চকলেট খেতে অনেক মজা ছ ছ ছাতা ছতে ছাতা ছাতা লাগে বৃষ্টি হলে ছাতা লাগে বৃষ্টি হলে জিরা জতে জিরা ফেল লম্বা গলা ফেল লম্বা গলা ছ ছতে ছিনো ছতে ঝিনো মুক্তা মিলে ছিনো খতে মুক্তা মিলে মিউ কিয়তে মেয় শাবতি বিড়াল ডাকলি নি ও সবতি বিড়াল ডাক চ ড রাতি টমেটো রাতি টমেটো টমেটো খেতে ভালো লাগে টমেটো খেতে ভালো লাগে ছ ঠ রাতি ঠান্ডা রাতি ঠান্ডা শীতকালে অনেক ঠান্ডা লাগে শীতকালে অনেক ঠান্ডা লাগে ড ড রাতি ধাপ রাতি ধাপ রাবে পানি অতি মিষ্টি রাবে পানি অতি মিষ্টি ঠ ধ ঠতে থাকনা ধ তে ঢাকনা থাক না দিয়ে খাবার থাকে ঢাকনা দিয়ে খাবার থাকি উত্থান উত্থান মুথান তে করিয়ে উঠান তড়ি ঘড়ি থাকে কহিং বনে করিং থাকে কহিং বনে ধ ঠ ধ তে তোর মো ধ তোর মু মুস খেতে অনেক মজা মুস খেতে অনেক মজা হতে থালা আমরা খাবার খাই আমরা খাবার দ দল দতে দোয়েল দোয়েল আমাদের জাতীয় পাখি দোয়েল আমাদের জাতীয় পাখি ধ হ ধনিশ পাখি ধতে ধনেশ পাখি ধনেশ পাখি লম্বাঠো ধনেশ পাখির লম্বা ঠো টনতু নতুন নথ টন্ত নতে নৌকা টন্ত নতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল্টুলে প্রজাপতি পতের প্রজাপতি প্রজাপতি পাখা মেলে প্রজাপতি পাখা ম্যালে ফ ফতী ফুল ফুল রঙিন ফুল দেখতে সুন্দর রঙিন ফুল দেখতে সুন্দর ব ব পাতে বাগ পাতে বাগ বাগ সুন্দর বনে বাগ থাকে সুন্দর বনে ভ ভ হতে ভালো পতে ভালো ভালো খুশি মধুপে ভালো খুশি মধুপে ম ম মতে ময়ূর মতে ময়ূর

লাঠি লাগ করে লাঠিন ঘরে ভরে বাসীবা ফুল ফুল শাপলা জলে সাপলা ফুল জিলের জলে মধ্যাশ মধ্যাহ্ন শ্ন শে সার মধে সার সার দেখে ভয় হয় সার দেখে ভয় হয় দন্ত শ সাথে সিংহ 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 হলো হ মনের হাতি হাতি চলে ধীরে ধীরে হাতি চলে ধীরে ধীরে তয় শূন্য রয় রূন্য রাতে গাড়ি রে গাড়ি গাড়ি নিয়ে ঘুড়ি চলো গাড়ি নিয়ে ঘুড়ি চলো

বন্ধুরা তোমরা কিন্তু তোমাদের মা বাবার কথা সবসময় শুনবে কারণ মা বাবা হচ্ছে সবচেয়ে ভালো বন্ধু